হ্যালো ভিউয়ার্স, Assalamualaikum। চলে আসলাম falak angel YouTube channel থেকে আমি নুর মোহাম্মদ সৈকত। মায়ের দোয়া পর্দা বিতানে চলে আসছি। আজকে একটা রিকোয়েস্টের ভিডিও নিয়ে আসছি। ম্যাট্রেসের যে খাটের যে ম্যাট্রেসগুলো থাকে সেটার উপরে আমাকে একটা রিকোয়েস্টের ভিডিও করার জন্য এটা আবেদন করছে আমাদের কমেন্ট বক্সে। তো ভিডিওটা আমি আপনাদের সেজন্য উপর তৈরি করলাম। আজকে আপনাদের কিছু স্যাম্পল এবং কিছু ম্যাট্রেসের বড় বড় যেগুলো তার শপে আপনার ডিসপ্লে করা যেগুলো রয়েছে সেগুলো দেখাবো। উচ্চতা অনেক, যে ভাইটা আমাকে বলেছে উচ্চতা সে চাচ্ছে 16 ইঞ্চি। তো উনি বিদেশ থেকে আমাকে কমেন্টসে এবং ফোন দিয়ে বলছে উচ্চতা 16 ইঞ্চি চাচ্ছে। তো সেটা 16 ইঞ্চি কেন, 20 ইঞ্চি বললো, 20 ইঞ্চিও দেওয়া যাবে উচ্চতাটা, কোনো সমস্যা নাই। সেটা অর্ডার করলে আপনারা যেরকম খুশি ওরকম ইচ্ছে মতো আপনারা বানিয়ে নিতে পারবেন। তা চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছি। ভিউয়ার্স, ম্যাট্রেসের যে আমরা স্যাম্পল দেখাচ্ছি এগুলো ছোট ছোট সাইজের, কিন্তু এগুলো স্যাম্পল একদম ইনটেক প্যাকেট হয়ে আসতেছে, খুব দারুণ। কিন্তু এটা একটা স্যাম্পল, এটা স্যাম্পল কিন্তু এটা ছোট ম্যাট্রিক্স তো এত ছোট খাট হয় না, এটা স্যাম্পলের জন্যই তৈরি করা। অ্যাকচুয়ালি স্যাম্পলটা একটু দেখাচ্ছি, ভিতরে ফোম রয়েছে। এটা কি
কয়ার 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 নাইকেল সোফা,
নারিকেল সের সোফার যেটাকে বলা হয়, ম্যাট্রেসটার সফট রাখার জন্য, এটা সহজে যাতে নষ্ট না হয়, খুবই দারুণ একটা ভিউয়ার্স।
কয়ার ম্যাট্রেসগুলো কয়ার।
এটা কিন্তু স্কোয়ার ফিট হিসাবে প্রাইস কিন্তু ম্যাট্রেসের। এটা এখানে উচ্চতায় এটা কত ইঞ্চি রয়েছে? এটাতে 4 ইঞ্চি রয়েছে।
এটা 4 ইঞ্চি।
অনেকে বলছে 16 ইঞ্চি, এত 16 ইঞ্চি অনেক বড় হয়ে যাবে। আপনাদের যদি প্রয়োজন পড়ে 16 ইঞ্চি বা 20 ইঞ্চি, সেটাও আপনারা অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। এটা পার স্কোয়ার ফিট হিসাবে পার স্কোয়ার ফিট 850 টাকা করে পাচ্ছেন। কাপড়ের ডিজাইন আপনারা যেরকম খুশি ইচ্ছে ডিজাইন দিবেন সেটার উপর আপনাদের ভিত্তি করে বানিয়ে দিবে। অনলি মাত্র 450 টাকা করে। খুব সুন্দর একটা ডিজাইন লুকটা আসছে। এটা কিন্তু স্যাম্পল, আমরা স্যাম্পলগুলো দেখাচ্ছি। চলুন নেক্সট আরেকটা স্যাম্পল দেখি। অনেক মানে স্যাম্পলগুলো দেখুন একটু ময়লা হয়ে গেছে, সাধারণত ধুলাবালি রাস্তা থাকে, তারপর পল্লীর ভিতরে রয়েছে। স্যাম্পলটা খুবই সুন্দর। এইগুলো কিন্তু মাত্র 850 টাকা করে।
না, এটা 1025 টাকা।
আচ্ছা, এটা 1025 টাকা পার স্কোয়ার ফিট। এটা 1025 টাকা হওয়ার কারণটা কি?
এটা হচ্ছে অর্থোপেডিক্স। অর্থোপেডিক্স
অর্থোপেডিক্স। আচ্ছা, অর্থোপেডিক্স মানে বুঝতে পারি না জিনিসটা।
অর্থোপেডিক্স হলে হচ্ছে আপনার ওই যে মাজায় মেরুদণ্ডে হাড়ে যদি ব্যথা ব্যথা থাকে, ওইটার জন্য এটা অনেক উপকার।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু অর্থোপেডিক্স, যেটা দেখা যায় মাজা মেরুদণ্ড ব্যথা থাকে যাদের, বা শুয়ে থাকলে অনেকক্ষণ শরীর ব্যথা করে, সেটা করবে না। এটা একটু প্রাইসটাও বেশি। ওইটাতে কিন্তু নারিকেলের সোফা ছিল, এটাতে কিন্তু নারিকেলের সোফা নাই, এটা একটু ভিন্ন যে প্রোডাক্ট। আর এটার প্রাইসটা কত আসতেছে স্কোয়ার ফিট?
এগুলো সেফটি হলে 1025 টাকা।
50 মানে স্কোয়ার ফিট 1025 টাকা।
হ্যাঁ, স্কোয়ার ফিট সেফটি 1000। হ্যাঁ,
ইঞ্চি আপনার যত উচ্চতা ইঞ্চি দেন না কেন, এটা আলোচনা সাপেক্ষে হবে। তারপরে আরো ছোট রয়েছে স্যাম্পলের মধ্যে দেখাচ্ছি, দেখুন আমি ম্যাট্রেসের উপরে কিন্তু ভিডিওটা তৈরি করছি আজকে পুরোটা।
কেমন আছেন? হ্যাঁ,
দারুণ দারুণ ম্যাট্রেস রয়েছে, সব কিন্তু ছোট ছোট সাইজের স্যাম্পল এগুলো।
ক্লিয়ার।
এটার প্রাইসটা স্কোয়ার ফিট কত?
750।
750 টাকা। বিভিন্ন প্রাইজের রয়েছে ভিউয়ার্স। আরেকটা দেখাচ্ছি, এটা নতুন একবারে আসছে, স্যাম্পলটা দেখুন, ব্লু কালারের মধ্যে খুব দারুণ রয়েছে।
কালার। হ্যাঁ,
ম্যাট্রেসের উপরে ভিতরে কি কি রয়েছে দেখুন।
কে নিব কে নিব?
এটা কিন্তু শরীর, এই ম্যাট্রেসটা কিন্তু শরীর হাত পা ব্যথা করবে না কিন্তু ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ম্যাট্রেসটা।
নিয়ে পাঠাবেন, সমস্যা নেই।
ভাই এটা কত?
1100 টাকা।
1100 টাকা পার স্কোয়ার ফিট কিন্তু ভিউয়ার্স, এটা পার স্কোয়ার ফিট 1100 টাকা। উচ্চতা আপনার যেরকম দেন আর কাপড়ের ডিজাইন যেটাই হোক না কেন। তো আরও কিছু ম্যাট্রেস আমাদের স্যাম্পল রয়েছে বড়গুলো, সেগুলো দেখাই ভিউয়ার্স। এটা কিন্তু ইরোশিয়া ব্র্যান্ডের কোম্পানি, আমাদের যে কোম্পানিটা রয়েছে নাম এটা হলো ইরোশিয়া। এবং কি এই ম্যাট্রিক্সটা আমি দেখাচ্ছি, এটা কত বাই কত সাইজ আছে?
এটা 5 ফিট 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট রয়েছে সাইজ কিন্তু ভিউয়ার্স। এটা খুবই নাইস কিন্তু একটা, এটা ম্যাট্রেসটা আপনাদের খুবই আরামদায়ক কিন্তু। আর ইঞ্চি এটা কত উচ্চতা? 4 ইঞ্চি, 4 ইঞ্চি রয়েছে।
4 ইঞ্চি।
আপনাদের কিন্তু উচ্চতা যদি আরো বেশি চান আপনারা বানিয়ে নিতে পারবেন, অর্ডার করে আগের থেকে অর্ডার করতে হবে। এটা 5 ফিট বাই 7 ফিট। এটার প্রাইসটা কত আসতেছে?
7500 টাকা।
পুরোটা 7500 টাকা। এখানে পুরোটাই দেখাই দিচ্ছি আমি। 5 ফিট বাই 7 ফিট কিন্তু 7500 টাকা এই ম্যাট্রেসটা নিয়ে যেতে পারতেছেন আপনারা। আর 5 ফিট বাই 7 ফিট কিন্তু সাধারণত খাটের স্ট্যান্ডার্ড সাইজ হয়ে থাকে।
একটু নরমদায়ক, হ্যাঁ, বা একটু আরামদায়ক, একটু নরম বলে দেন না তোমার পরে আবার শক্ত নরম নরম সফট।
আচ্ছা হ্যাঁ, এটা আচ্ছা সফট আর কি, আমি দেখাই দিচ্ছি, ধরে নরম আরামদায়ক কিন্তু, এটা শুয়ে খুবই আরামদায়ক হবে।
500 টাকা।
7500 টাকা। আর অবশ্যই আপনাদের কিছু ডিসকাউন্ট করবে, সামনের প্রোডাক্টটা নিতে হলে সরাসরি চলে আসবেন শপে। তো চলুন নেক্সট আরেকটু ম্যাট্রেস আছে দেখে নিই এগুলো। ভিউয়ার্স আরেকটা ম্যাট্রেস দেখাচ্ছি আমি, খুবই নাইস কিন্তু ডিজাইনটার লুকটা দেখতে পাচ্ছেন আপনারা। রেড কালারের মধ্যে রয়েছে, খুব সুন্দর কিন্তু গোলাপ ফুলের মধ্যে রয়েছে, দারুণ। এইখানে ম্যাট্রেসে কিন্তু আমি স্যাম্পল থেকে শুরু করে তাদের ডিসপ্লে যে কটা প্রোডাক্ট রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এরকম ম্যাট্রেস নিতে হলে সরাসরি এই শপে চলে আসবেন বা অনলাইনে ঘরে বসে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এটা সাইজ কত বাই কত?
এটা 4-7।
4 ফিট বাই 7 ফিট সাইজ।
শক্ত বলে দেন, শক্ত করে। আর
এটা হার্ড কিন্তু বেশ শক্ত, আর ইউজ করতে করতে কিছুটা সফট হবে নাকি এরকমই থাকবে?
না, এরকমই থাকবে।
আচ্ছা এটা এরকমই থাকবে, মানে বেশি শক্ত না, আবার আপনার শুয়ে ঘুমায় আরামদায়ক, একদম একটা আছে একদম বেশি নরম ওরকমও না, মোটামুটি বেশ পারফেক্ট আছে। এটার প্রাইসটা কত আসবে?
এটা আছে 4500।
4500 টাকা। অনলি 4500 টাকা হলে এরকম সুন্দর একটা ম্যাট্রেস নিয়ে নিতে পারেন। তো নেক্সট আরেকটা ম্যাট্রেস দেখি ভিউয়ার্স, আমি আরেকটা ম্যাট্রেসে নিয়ে আসলাম, এটা বেশ বড়, সাইজটা কত বাই কত?
5
5 feet by 7 fit. আর সাধারণত স্ট্যান্ডার্ড একটা সাইজ হয়ে থাকে খাটের, এটা 5 ফিট বাই 7 ফিটই হয়ে থাকে সাধারণত বেশিরভাগ সাইজগুলো। ডাবল bed যেটাকে বলা হয়, আপনারা এরকম 5 ফিট বাই 7 ফিট বা সেমি বক্স বা বক্স খাটের জন্য এরকম সুন্দর ম্যাট্রিক্সটা নিয়ে নিতে পারতেছেন, খুবই আরামদায়ক। এটার প্রাইসটা কত? 6000 টাকা। বিভিন্ন প্রাইসে বিভিন্ন কোয়ালিটির উপর ডিপেন্ড করে কিন্তু এই ম্যাট্রিক্সগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন। সাইজে উচ্চতা সাইজ আছে হলো 4 ইঞ্চি। এখন যদি আপনারা অনেক বেশি ইঞ্চি চান উচ্চতা, সেটাও দেওয়া যাবে। তো নেক্সট আরও কিছু কালেকশন আছে, সেগুলো আমরা একটু দেখি। এখানে ম্যাট্রিক্সের আরো অনেক স্যাম্পল রয়েছে ভিউয়ার্স, আপনারা চাইলে এখানে স্যাম্পল অনুযায়ী প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। ম্যাট্রিক্সের উপরে যে ভিডিওটা তৈরি করতেছে, এটা রিকোয়েস্টের একটা ভিডিও, দেখতে পাচ্ছেন এখানে অনেক স্যাম্পল কিন্তু রয়েছে ছোটোর মধ্যে। এখানে স্যাম্পল অনুযায়ী আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করে নেবেন আগে থেকে, অবশ্যই প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবে। নিচে আরেকটা দেখাচ্ছি, এটা কত বাই কত সাইজ? 3 বাই 6 ফিট। এটার প্রাইসটা 3500 টাকা।
3500।
তারপরে এটা আরেকটা দেখাচ্ছি, এটা একটু বড়, এটা 5 ফিট বাই 7 ফিট, 5 ফিট বাই 7 fit, এটা প্রাইস 6000 টাকা। 6000 টাকা হলে এরকম সুন্দর একটা নিয়ে নিতে পারতেছে Matrix. তারপরে এটা
6 7
6 7, 6 ফিট বাই 7 ফিট, এটা 7000 টাকা।
7000।
এই বড়গুলো আমি প্রাইসগুলো যা ডিসপ্লেতে আছে সেগুলো আমি বলে দিলাম আপনাদেরকে। তো এরকম সুন্দর সুন্দর Matrix নিতে হলে অবশ্যই আপনারা শপে চলে আসবেন, আর নয়তো অনলাইনে বসেও আপনারা অর্ডার করে নিতে পারেন প্রোডাক্টগুলো। তো ভিউয়ার্স, আমি এই মায়ের দোয়া যে শপটা রয়েছে পুরো শপটা আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। এখানে যা পর্দাগুলো দেখতেছেন খুবই দারুণ দারুণ পর্দার কালেকশন রয়েছে। আপনারা চাইলে এখান থেকে পর্দাগুলো পারচেস করতে পারবেন। আশা করি আমরা যেহেতু ভিডিও করি, নিউ মার্কেটের ভিডিও কিন্তু আমাদের রয়েছে, তাদের থেকেও কম দামে পাচ্ছেন কিন্তু প্রোডাক্টটা। আর সামনে কিন্তু রনি ভাই রয়েছে, আমি রনি ভাইকে দেখা দিচ্ছি। উনি প্রোপাইটর, কিন্তু উনি কিন্তু পরিচালনা করে এই শপটা। এই শপে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো 100% সাশ্রয় মূল্যে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এবং কি মেট্রিক্স থেকে শুরু করে এবং সোফার ফোম, তারপরে উপরে রয়েছে বা আপনার বালিশ, ফাইবারের যে বালিশগুলো হয়ে থাকে, এই ফাইবারের বালিশের উপরে আমি নেক্সট একটা ভিডিও তৈরি করতেছি, সেটা আপনারা দেখে আসবেন ঘুরে। তো আমি আগে পর্দাটা এটার সাথে একবার দেখাই দিচ্ছি। এখানে কিন্তু অনেক কমের মধ্যে পর্দাগুলো পেয়ে যাচ্ছেন। এখানে 300 টাকা দামে যে পর্দাগুলো, আপনারা কোয়ান্টিটি বেশি হলে অবশ্যই আপনারা অনেক মোটামুটি কিছু ডিসকাউন্ট করবে তারা আরও। আর এগুলো 350 টাকা একদমই নিউ মার্কেটে বিক্রি হচ্ছে কিন্তু ভিউয়ার্স। আর 200 টাকা যে পর্দাগুলো দেখাচ্ছি, এগুলো 200 টাকা করে। এই পর্দাগুলো কিন্তু নিউ মার্কেটেও কিন্তু আরও বেশি দামে বিক্রি করা হচ্ছে। আমরা কিন্তু নিউ মার্কেটে ভিডিও করে থাকি, আমরা কিন্তু চাপাবাজি করতেছি না। আমাদের ভিডিও রয়েছে ডিসক্রিপশন বক্সে, সেই ভিডিওগুলো দেখে আসবেন। নিউ মার্কেটের ভিডিও কিন্তু সেখানে কিন্তু প্রাইসগুলো বেশি, এবং নিউ মার্কেটের ভিডিও দেখে কিন্তু অনেকে ভিডিও আমাদের প্রোডাক্টগুলো পারচেসও করছেন। যারা করছেন তারা কিন্তু ওই 350 টাকা দিয়ে প্রোডাক্টগুলো নিতে হয়েছে আপনাদের। আর আপনারা কিন্তু এখানে অনলাইনে বসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারতেছেন কিন্তু অনলি 300 টাকা, 200 টাকা, এবং চায়নাগুলো কম দামের মধ্যে পাচ্ছেন এবং খুবই সাশ্রয় মূল্যে ন্যায্য মূল্য প্রোডাক্টগুলো এখান থেকে পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স, আমি ফার্স্টে কিন্তু ভিজিটিং কার্ডটা শো করে দিয়েছি এবং শেষেও কার্ডটা শো করে দিচ্ছি, মায়ের দোয়া পদ্মা বিতান। তো ভিউয়ার্স, আপনাদের বোঝার ক্ষেত্রে ইমো নাম্বারটা এখানে লিখে দেওয়া রইল, বা রবি নাম্বারটা ইমো রয়েছে। ডিসক্রিপশনে আমি পুরো ডিটেলসটা আবার দিয়ে দিব, অ্যাড্রেসটা, ফোন নাম্বারটা। তো অবশ্যই আপনারা কিন্তু আমার এই ভিডিওটার দিকে যারা প্রোডাক্টগুলো পারচেস করতে আসবেন অবশ্যই বলবেন যে falak angel ইউটিউব চ্যানেল থেকে আমরা প্রোডাক্টটা দেখে নিতে আসছি, তাহলে আপনারা এই প্রাইসটা আমরা যা অনলাইনে বলতেছি সেই প্রাইসটাই পাবেন, আর নয়তোবা আপনার কাছে প্রাইসটা বেশি চাবে, অত বার্গেনিং করতে হবে না। আমাদের চ্যানেলের নাম বললে অবশ্যই একটা সম্মান করবে, ডিসকাউন্টও পাবেন। আর আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকন দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।